বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের থিওরি অফ নাম্বারসের প্রথম অধ্যায়ের আমার সাজেশনে 2 নম্বর ম্যাথটা সলিউশন করব। তো এটা ম্যাথ না, আসলে হচ্ছে একটা থিওরি। তো এখানে কি বলছে, জেড এ ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়াটি বর্ণনা ও প্রমাণ করো। জেড বলতে হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা, অর্থাৎ সেট অফ ইন্টিজার নাম্বার। তো সেট অফ ইন্টিজার নাম্বারে ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়াটি বর্ণনা ও প্রমাণ করো, অথবা এভাবে বলতে পারে যে দুটি পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয় করার জন্য ইউক্লিডীয় প্রক্রিয়াটি বর্ণনা ও প্রমাণ করো, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে 2020 সালে সর্বশেষ চলে আসছে। তো চলুন আমরা এই উপপাদ্যটা বা এই থিওরিটা সলিউশন করার চেষ্টা করি। তো আমরা প্রথমে সলিউশনের শুরুতেই ধরে নিলাম যে ধরি এ ও বি দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে বি not device এ, অর্থাৎ বি দ্বারা এ ডিভাইস হবে না, অর্থাৎ বি not device এ, অর্থাৎ বি দ্বারা একে ভাগ করা যাবে না, অর্থাৎ ভাগ করলে এখানে অবশিষ্ট থাকবে, অর্থাৎ বিভাজ্য নয়। তো যেখানে বি লেস দেন এ, অর্থাৎ বি এর চেয়ে এটা কি হবে, বড় হবে। ওকে, তো এখন আমরা আরেকটু ধরে নিব যে এখানে এটাকে আমরা are not ধরে নিব আর বিটাকে আমরা আর ওয়ান ধরে নিব। তো ধরি, আবার ধরি, এখানে আমরা লিখতে পারি আবার ধরি are not equal এ এবং আর ওয়ান ইকুয়াল বি, অর্থাৎ are not এটাকে আমরা are not ধরলাম আর বিটাকে আমরা আর ওয়ান ধরলাম, এবং পর্যায়ক্রমিকভাবে ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে আমরা পাবো, এবং পর্যায়ক্রমিকভাবে ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে, ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে আমরা, অর্থাৎ R naught equal A, R one equal B, এরপরে আমরা ভাগ প্রক্রিয়া দ্বারা আর টু বের করবো, আর থ্রি বের করবো, আর থ্রি, এই এ আর ফোর, এইগুলো আমরা কি অবশেষগুলো নির্ণয় করব। তো ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে আমরা R two, R three dot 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 R N, R N, তারপরে লাস্টে হচ্ছে R N plus one, R N, এরপরে লাস্টে হচ্ছে আমাদের আর এন প্লাস ওয়ান। অবশেষগুলি নির্ণয় করি, এত এত অবশেষগুলি আমরা নির্ণয় করব, এত এত অবশেষগুলি নির্ণয় করি। ওকে, নির্ণয় করি, যা কি হবে, নিম্নের সম্পর্কগুলি দ্বারা সংজ্ঞায়িত হবে। নিম্নের সম্পর্কগুলি কি হবে, এই যে আমরা প্রথমে এ ইকুয়াল are not ধরছিলাম, তো are not equal আমরা কি লিখবো এখানে, R one Q one plus R two. আচ্ছা, এখানে আর টুটা তো অবশেষ, এটা আমরা জানি, আর এখানে আমাদের এই আর টু যেহেতু অবশেষ অর্থাৎ ভাগশেষ, এই ভাগশেষটা কী হবে, জিরোর সমান অথবা জিরোর চেয়ে বড় হবে, বাট আর ওয়ানের ছোটো হবে, আর ওয়ানের ছোট হবে। আচ্ছা, আমরা এখানে একটু যদি লক্ষ্য করি, আর টুটা তো ভাগশেষ, ভাগশেষের কথা আমরা বাদ দিলাম। এখানে আমরা একটু রাফ করার চেষ্টা করি যে এখানে আর ওয়ান কিউ ওয়ান, তো এখানে R naught by R one equal Q one লেখা যাবে। অর্থাৎ আর নটকে, অর্থাৎ কিউ ওয়ান আর আর ওয়ান গুণ অবস্থায় ছিল, আমি আর ওয়ানটা এই পাশে এনে ভাগ করে দিয়েছিলাম, অর্থাৎ আর ওয়ান দ্বারা আর নটকে ভাগ করলে ভাগফলটা আসবে কিউ ওয়ান। তার মানে এখানে আর ওয়ানটা হচ্ছে আমাদের কি ভাজক, অর্থাৎ আর টু ভাগশেষ যেটা আমাদের আসবে সেটা অবভিয়াসলি ভাজকের চেয়ে ছোটো হওয়া লাগবে, আর কিউ ওয়ানটা হচ্ছে এখানকার আমাদের ভাগফল। তো একইভাবে আমরা যদি সেম প্রক্রিয়া আমরা আগানোর চেষ্টা করি, তাহলে আর ওয়ানের ক্ষেত্রে আমরা লিখতে পারবো R two Q two plus R three। এখানে আমাদের কি কাজ হবে, zero less or equals to, অর্থাৎ আর থ্রিটা জিরো এর সমান অথবা জিরোর চেয়ে বড় হবে, আর আর টু এর চেয়ে ছোটো হবে, অর্থাৎ ভাজকের চেয়ে ছোটো হবে। এখানে ভাজক হচ্ছে টু। একইভাবে আমরা আর টু যদি বের করি, আর টু এর ক্ষেত্রে এখানে কি হয়ে যাবে R three Q three plus এখানে ভাগশেষটা হবে আমাদের আর ফোর। ওকে, এখানে সম্পর্কটা হবে zero less or equals to, অর্থাৎ আর ফোরটা জিরো এর সমান অথবা জিরোর চেয়ে বড় হবে, বাট এই ভাজক আর থ্রি এর চেয়ে ছোটো হতে হবে। ওকে, তো এইভাবে যদি আমরা প্রক্রিয়া চালাতে থাকি, আমরা ডট ডট দিলাম, এইভাবে যদি আমরা চালাতে থাকি, এরপরে আমরা লাস্টের দিকে আর এন মাইনাস টু যদি আমরা বের করি, তো আর এন মাইনাস টু এখানে দেখেন একটু যদি আমরা লক্ষ্য করি, এখানে যেটা থাকবে তার চেয়ে এক বেশি হচ্ছে, তো এখানে যেটা আছে তার চেয়ে এক বাড়বে, এক বাড়বে মানে এখানে আরও এক যোগ হচ্ছে, তো যোগ হলে এখানে কী হবে -2 আর প্লাস ওয়ান করলে কী হবে আর এন মাইনাস ওয়ান হবে, আর এখানে Q N minus one plus এখানে তাহলে কি হবে, এখান থেকে আর টু এস এ আর ফোর অর্থাৎ দুই বাড়ছে, তো এখানে এটা সে যদি দুই বাড়ে অর্থাৎ প্লাস টু যদি আমরা করি তাহলে আর সিঙ্গেল এন থাকবে একটা। তো যেখানে zero less or equals to, এই যে আর এনটা যে আছে, আর এনটা জিরো সমান অথবা জিরোর চেয়ে বড় হবে, বাট এই ভাজকের চেয়ে অর্থাৎ আর এন মাইনাস ওয়ানের চেয়ে ছোটো হতে হবে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তো সেমভাবে আমরা আর এন মাইনাস টু, এরপরে আমরা আর এন মাইনাস ওয়ানটা বের করার চেষ্টা করি। আর এন মাইনাস ওয়ানের সময় এখানে কী হবে, এটা হচ্ছে এক, কী হবে বাড়বে, অর্থাৎ মাইনাস ওয়ান আছে প্লাস ওয়ান করলে হবে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাবে, তাহলে থাকবে আমাদের আর ওয়ান অর্থাৎ আর এন, আর এখানে হবে তাহলে কিউ এন, আর প্লাস এখানে আমাদের ভাগশেষটা জিরো হয়ে যাবে। এই ক্ষেত্রে আমাদের ভাগশেষ জিরো আসবে, অর্থাৎ এখানে যে আর এন প্লাস ওয়ান আসবে সেই এন প্লাস অর্থাৎ সর্বশেষ ভাগশেষটা, সর্বশেষ ভাগটা শূন্য হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা লিখে দিব এখানে যে সর্বশেষ ভাগশেষ N R suffix n plus one equals to zero, অর্থাৎ এখানে যে এরপরে plus R suffix n plus ওয়ানটা ছিল ওইটার মান জিরো, সেটা আমরা লিখে দিলাম যে যেখানে R suffix n plus one equals to zero। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে তাহলে এই প্রক্রিয়ায় এই প্রক্রিয়ায় প্রাপ্ত অশূন্য অবশেষ হচ্ছে আর এন। তাহলে এই প্রক্রিয়ায় প্রাপ্ত অশূন্য অবশেষ আর এন, এখানে R suffix n plus one equals to zero, তাহলে এর লাস্ট অর্থাৎ তার আগের পূর্ববর্তী অবশেষটা কি ছিল আর এন, তো অবশ্যই তাহলে আর এনটা কি শূন্য নয়, অশূন্য। তাহলে এই প্রক্রিয়ায় প্রাপ্ত অশূন্য অবশেষ আর এন, এই আর এনই হবে অর্থাৎ আর এন ই এ ও বি এর গসাগু, অর্থাৎ আর এনটাই হবে এ ও বি এর গসাগু হবে। আমরা জানি গসাগু অর্থাৎ হচ্ছে এ আর বি এর দুজনের কমন ফ্যাক্টর, তো এখানকার কমন ফ্যাক্টর অবভিয়াসলি আর এনটা হবে। অর্থাৎ আমরা বলতে পারবো এখানে অর্থাৎ A comma B equals to R n। গসাগু হলে কী হবে, এ বি ইকুয়ালস টু ওই যেটা গসাগু আসে সেটা মান হবে, তো এত হবে, অবশেষটা এত হবে। তো আমাদের প্রশ্নে এটাই বলছিল। ওকে, তো এখানে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের এটা প্রমাণ নয়, আমাদের এটা শুধু জাস্ট বর্ণনা ছিল, এটা উপরেরটা আমাদের বর্ণনা ছিল। এখন আমরা প্রমাণে আসব। তো প্রমাণে আমরা কি লিখব যে এখানে আমরা আর নটটা দেখলাম সবচেয়ে বড়, তার চেয়ে ছোটো হচ্ছে আর ওয়ান, আর ওয়ানের ছোটো হচ্ছে আর টু, আর টু এর ছোটো হচ্ছে আর থ্রি, আর থ্রি এর ছোটো তাহলে কি হবে আর ফোর হবে, ডট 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 এভাবে এভাবে R n minus two, R n minus two এর চেয়ে ছোটো হবে আর এন মাইনাস ওয়ান, এর চেয়ে ছোটো হবে R n dot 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 dot, এভাবে চলতে থাকবে। তো যেহেতু প্রত্যেক R suffix I belongs to set of integer number এবং জিরো are not এর মধ্যে সসীম সংখ্যক পূর্ণসংখ্যা বিদ্যমান, ফলে আর সাফিক্স I এর সংখ্যা অসীম হতে পারবে না এবং এ পর্যায়ে কোনো একটি আর সাফিক্স I কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো এখানে আমরা দেখলাম যে যেহেতু প্রত্যেক R suffix I, R suffix I মানে হচ্ছে I equals to আমরা 0 1 2 3 বসাবো, তো 0 বসালে 0, 1 বসালে I R one পাবো, 2 বসালে আর টু পাবো। এগুলো obviously modulus belongs to set of integer number অর্থাৎ জেডের মধ্যে আছে এবং 0 কমা are not এর মধ্যে সসীম সংখ্যক পূর্ণসংখ্যা বিদ্যমান, অর্থাৎ এই যে are not থেকে শুরু করে অর্থাৎ সবচেয়ে বড় হচ্ছে are not, এভাবে আস্তে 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 তাহলে সবচেয়ে ছোটোর দিকে যাবে, অর্থাৎ সবচেয়ে ছোটোটাকে আমরা এখানে 0 ধরছি। তাহলে অবভিয়াসলি 0 থেকে আর নটের মধ্যে সসীম সংখ্যক পূর্ণসংখ্যা বিদ্যমান, ফলে আর সাফিক্স I সংখ্যা অসীম হতে পারবে না, আর সাফিক্স আইটা অবভিয়াসলি অসীম হতে পারবে না এবং এক পর্যায়ে কোনো একটি আর সাফিক্স I কী হয়ে যাবে, 0 হয়ে যাবে। এই যে লাস্টে আস্তে আস্তে ছোটো হতে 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 একটা মান 0 হয়ে যাবে। তাহলে এখানে আমরা একটু কাজ করে নেব যে ধরি R suffix n plus one equals to 0, অর্থাৎ লাস্টের মানটাকে আমরা 0 ধরলাম, কেননা এর আগে আমরা বর্ণনার ক্ষেত্রে দেখে এসেছিলাম যে আর সাফিক্স এন প্লাস ওয়ানটাকে আমরা 0 ধরছি লাস্টে। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো, R suffix n plus one যদি 0 হয়ে যায়, তো R suffix n plus one equals to যদি 0 হয়, তাহলে আমরা এই যে R suffix n plus one এটার মান আমরা কোথা থেকে পাইছিলাম যে R minus one equals to আর এন কিউ এন, অর্থাৎ আর লাস্টের দিকে আমরা পাইছিলাম R n minus one equals to R n Q n comma R, অর্থাৎ এরপরে এর সাথে যোগ হিসেবে আর এন প্লাস ওয়ান থাকার কথা ছিল, বাট ওইটার মান যেহেতু জিরো তাই আমরা ওটা লিখছিলাম না, লিখছিলাম যে কমা যেখানে R n plus one equals to zero। তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি, যেহেতু R n minus one equals to R n into Q n, তার মানে অবভিয়াসলি এই আর এন মাইনাস ওয়ানটা অর্থাৎ আর এনটা আর এন মাইনাস ওয়ান দ্বারা কী হবে, অর্থাৎ আর এন দ্বারা আর এন মাইনাস ওয়ান কী হবে, বিভাজ্য হবে। কেননা আমরা আর এনটা এখানে গুণ অবস্থায় আছে, এবার সেখানে আসলে ভাগ হবে, তার মানে R n minus one R n দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি R n divides R n minus one, অর্থাৎ আর এন দ্বারা আর এন মাইনাস ওয়ান বিভাজ্য। এরপরে আমরা আরেকটা মান, এর আগের মানটা পাইছিলাম আমরা R n minus two, R n minus two equals to আমরা লিখছিলাম যে R n minus one into R sorry Q n minus one plus R n, অর্থাৎ এর আগেটা আমরা পাইছিলাম R n minus two equals to R n minus one into Q n minus one plus R two। তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি, এখানে ভাগশেষটা আমরা কল্পনা করতেছি না বর্তমানে। তো এইখানে আমরা আর এন মাইনাস ওয়ান পাইলাম যেটা, তো সরি এখানে আর এন মাইনাস টু, তার মানে আর এন মাইনাস টু কী হবে, আর এন মাইনাস ওয়ান দ্বারা বিভাজ্য হবে, তাই তো? তো যেহেতু এখানে আমরা আর একটু দেখে নেই যে যেহেতু আর এন গসাগু, তাই সবাইকে এই যে সবার গসাগু আমাদের আর এন ছিল, আর এনটা ছিল আমাদের কি গসাগু, তার মানে অবভিয়াসলি আর এন দ্বারা সবাই বিভাজ্য হবে, অর্থাৎ আর এন দ্বারা যে এন মাইনাস ওয়ানটা বিভাজ্য হলো, এখন আর এন দ্বারা এন মাইনাস টুটাও বিভাজ্য হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি R n divides R n minus two, অর্থাৎ আর এন দ্বারা সবাই বিভাজ্য হবে, কেননা আর এনটা হচ্ছে এখানকার গসাগু। তাহলে সেমভাবে R n minus three equals to, তার আগেটা আমরা পাইছিলাম কি R n minus two into Q n minus two plus R n minus one। এখান থেকে আমরা লিখতে পারবো তাহলে আর এন মাইনাস থ্রিটাও কী হবে, আর এন দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ R n divides R n minus three। এভাবে চলতে থাকবে ডট ডট ডট। এইভাবে তার আগের পরটা আমরা কি পাইছিলাম, এভাবে চলতে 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 আমি আর ওয়ানে গেলাম, আমি একটু স্কিপ করে গেলাম যে আর ওয়ান ইকুয়ালস টু তাহলে কী হবে R two Q two plus R three, এরকম আমরা পাইছিলাম। তাহলে এখান থেকে ইমপ্লাইজ দ্বারা আমরা বলতে পারবো আর ওয়ানটাও আর এন দ্বারা বিভাজ্য, অর্থাৎ R n divides R one। Okay, সেমভাবে আমরা তার আগেরটাতে যদি যাই are not অর্থাৎ আর জিরো ইকুয়াল আমরা লিখতে পারবো R one Q one plus R two। তাহলে এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি যে আর নটটাও আর এন দ্বারা বিভাজ্য, অর্থাৎ R n divides R naught। এই যে সবগুলো আর এন দ্বারা বিভাজ্য হলো কেন, আর এনটা ছিল আমাদের গসাগু, এই জন্যই সবগুলো মানেই আমাদের আর এন দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারবো অর্থাৎ আর এই যে আমরা এ ইকুয়াল যে are not বা আর জিরো ধরছিলাম আর বি ইকুয়াল যে আমরা আর ওয়ান ধরছিলাম, এর একটি সাধারণ ভাজক হচ্ছে R one, sorry R N, এর একটি সাধারণ ভাজক ছিল কি R one, sorry R N, এর একটি সাধারণ ভাজক আর এন। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তো এখন ধরি এ এবং বি এর যে কোনো সাধারণ ভাজক ডি। এই যে আমরা ডিটা যে ধরলাম, আসলে এই যে ডি যে সাধারণ ভাজক, এখানে আরও অনেক সাধারণ ভাজক থাকতে পারে, তার মধ্যে একটা আমি ডি সাধারণ ভাজক নিলাম। এর আগে সাধারণ ভাজক ছিল আর এন। তো আমাকে এখন আরেকটা সাধারণ ভাজক নিয়ে আমরা জাস্ট এটাই প্রমাণ করব যে দেখাবো যে আর এনটা এই ভাজকের চেয়ে বড়, সবচেয়ে বড় হবে, অর্থাৎ আর এনটা যে কোনো ভাজকের চেয়ে বড় হবে। অর্থাৎ আমরা এখানে দেখার চেষ্টা করবো যে ডি এর চেয়ে আর এন ভাজকটা সবচেয়ে বড়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো, যেহেতু ডিটা এখন আমরা ধরলাম যে সবার সাধারণ ভাজক, তাহলে অবভিয়াসলি ডি দ্বারা এ ডিভাইস হবে এবং একইভাবে ডি দ্বারা বিও ডিভাইস হবে, অর্থাৎ এত এবং এত হবে, অর্থাৎ ডি দ্বারা এ ডিভাইস, একইভাবে ডি দ্বারা বি ডিভাইস হবে। তো এখান থেকে আমরা ইমপ্লাইজ that বলতে পারি ডি এ বলতে হচ্ছে আমাদের are not, তার মানে ডি দ্বারা are not device হচ্ছে এবং একই সাথে ডি দ্বারা বি ইকুয়ালস বি এর মান ছিল আর ওয়ান, তার মানে হচ্ছে ডি দ্বারা আর ওয়ানও ডিভাইস হবে। তো আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। কিন্তু আমরা কি জানি যে R naught equals to R one Q one plus R two. তো এইখানে ডি যেহেতু সাধারণ ভাজক, তাহলে অবভিয়াসলি আর নটটা, সরি এখানে আমরা ভাগশেষটার কথা বলতেছি, সাধারণ ভাজক যেহেতু ডি, তার মানে অবভিয়াসলি আর টুটা ডি দ্বারা ডিভাইস হবে। তাহলে ইমপ্লাইজ that আমরা বলতে পারি যে D divides R two. Okay, একইভাবে তাহলে আমরা বলতে পারবো যদি এই ভাগশেষটা অবশেষগুলি যদি এই অবশেষ অর্থাৎ আর টু অবশেষটা ডি দ্বারা ডিভাইস হলো, একইভাবে তাহলে আর থ্রি অবশেষও ডি দ্বারা ডিভাইস হবে। তাহলে আমরা বলতে পারি যে একইভাবে ডি ডিভাইস আর থ্রি, তারপরে আমরা লিখতে পারবো ডি ডিভাইস আর ফোর, তারপরে আমরা ডট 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 এভাবে লিখতে পারি যে ডি ডিভাইস আর এন, আর এনটাও আমাদের ডিভাইস হবে। তাহলে অর্থাৎ এখান থেকে আমরা কি বলতে পারি, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে D lesser equals to R N, অর্থাৎ এই ভাজকটা অবভিয়াসলি এই পূর্ববর্তী ভাজকের চেয়ে ছোট অথবা সমান হবে। তাহলে এবং D lesser equals to R N এবং এ ও বি এর বৃহত্তম, এত এর বৃহত্তম সাধারণ ভাজক, তাহলে এত D lesser equals to R N যখন হচ্ছে তখন এর সাধারণ ভাজক হচ্ছে আমাদের আর এন, তখন এর সাধারণ ভাজক হচ্ছে আর এন। অর্থাৎ যদি সাধারণ ভাজক আর এন হয় তাহলে আমরা বলতে পারি যে এ বি এর লসাগু হবে কি, গসাগু হবে তাহলে কি আর এন। অর্থাৎ ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়া তাহলে শেষ অশূন্য ভাগশেষ প্রদত্ত সংখ্যাদ্বয়ের কী হবে গসাগু। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে অর্থাৎ ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়ায় শেষ অশূন্য ভাগশেষ প্রদত্ত সংখ্যাদ্বয়ের গসাগু। এই যে শেষ অশূন্য ভাগশেষ হচ্ছে আর এন, অবভিয়াসলি এই যে আর এনটাই হচ্ছে ওই সংখ্যা দুটো আমাদের গসাগু যেহেতু পাইলাম, তাহলে এটাই আমরা বলতে পারি যে অর্থাৎ ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়া শেষ অশূন্য ভাগশেষ প্রদত্ত সংখ্যাদ্বয়ের গসাগু। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে, তো এটাই হচ্ছে আমাদের প্রমাণিত।